আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন AC acton Bangla YouTube channel. তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আমাদের এই কম্প্রেসারটা মেকানিক্যাল সমস্যা দেখাচ্ছে, বাট আমরা এখন এটাকে কি করব, চেক করব ভালো মতো। তা ভালো মতো চেক করার জন্য যেহেতু মেকানিক্যাল সমস্যা দেখাচ্ছে, তা অবশ্যই আগে আমাদের গ্যাস সেরে নিতে হবে। সম্পূর্ণ গ্যাস আমরা সেরে নিব। তেল উঠে গেছে। সমস্যা নাই। এখন আমরা এটাকে চালিয়ে দেখবো যে আসলে মেকানিক্যাল ঠিক আছে কিনা। অনেক সময় গ্যাসের প্রেসারের কারণে মেকানিক্যাল না, মেকানিক্যাল আসলেই গেছে, এটা সম্ভব না। ব্রেকারটা অফ করে দাও, 16 নাম্বার। তা আমরা এখন এটা যেহেতু মেকানিক্যাল চলে গেছে আর কিছু করার নাই, তা অবশ্যই আমরা কম্প্রেসারটা এখন ভালো মতো চেক করলাম, তা পরিবর্তন করব। তা অনেক সময় মেকানিক্যালের সমস্যার কারণে ফেজ চেঞ্জ করতে হয়, তো ফেজ চেঞ্জ করে দেখবেন আপনারা। আমাদের এখানে সম্পূর্ণ সবকিছু চেক করা শেষ। আমরা এখন পাই টু পাই সব লাইন কানেকশন ইত্যাদি খুলে নিব। সম্পূর্ণ খুলে আউটডোরটাকে এখান থেকে সরিয়ে নিব, বা আউটডোর এখান থেকে অবস্থা কাজ করা যাবে, বাট এটা আমরা নাইট্রোজেন দ্বারা ওয়াশ করব। তা ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, যাদের ধৈর্য আছে বা যারা শিখতে চান তারা আসলে ভিডিওটা দেখবেন, কেননা ভিডিও অনেক লং হবে। এই কাজটা একটা 4.5 টন কম্প্রেসার পরিবর্তন কিন্তু একটা ছোটখাটো কাজ না, আর এটা কিন্তু ছোটখাটো বিষয় না। আমার এই ভিডিও কিন্তু প্র্যাকটিক্যাল, কোনো ইয়া নাই, সরাসরি। তো দেখতেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এর পর্যায়ে আমরা এখন এটা খুলবো, সম্পূর্ণ কানেকশন ইত্যাদি খুলে নিব। আমরা লাইনটা অফ করে দিচ্ছি। তো আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ খোলা হয়ে গেল, দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে এভরিথিং সম্পূর্ণ কিছু খুলে ফেলছি, কাভার টাভার ইত্যাদি। এমনকি আমরা কম্প্রেসারের মাথাটাও কেটে নিচ্ছি। এখন সাকশনটা এখান থেকে জ্বালাই দিয়ে খুলবো, যেহেতু এটা আবার পরবর্তীতে মিলাইতে হবে কম্প্রেসার, তো ওই ক্ষেত্রে আমাদের ঝালাই দিয়ে করলে ভালো হয়, ওয়েল্ডিং করে করলে ভালো হবে। তো যেহেতু আমাদের সম্পূর্ণ খোলা শেষ, আমরা এখন পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপটা হচ্ছে কম্প্রেসারটাকে এখান থেকে সরিয়ে ফেলবো এবং কন্ডেন্সারটাকে আগে ওয়াশ করবো। যেহেতু আমাদের কন্ডেন্সার কিন্তু ক্লিন, একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। তারপর আমরা যে কিছু হালকা ময়লা আছে ওগুলো পরিষ্কার করবো। দ্বিতীয়ত হচ্ছে যে এখানে আমরা নাইট্রোজেন দ্বারা ওয়াশ করবো, সেটা আপনাদেরকে দেখাবো পার্ট টু পার্ট। তো আমরা নাইট্রোজেনের মাধ্যমে এখান দিয়ে ওয়াশ করবো। এমনকি এখন ইনডোরটা খুলবো, ইনডোরটা খুললে আমরা ইনডোরটাকেও এই সেম ভাবে খুলবো, খুলে পরবর্তীতে আমরা ওগুলোও পার্ট টু পার্ট দেখাচ্ছি। তা আমাদের কিন্তু আমরা ইনডোরে চলে আসছি। এখন এই ইনডোরটাকে আমরা সম্পূর্ণভাবে কাভার খুলে, গ্যাস লাইন খুলে, কানেকশন খুলে নিব, নিয়ে আমরা ইনডোরটাকে নামাবো। কেননা ইনডোরটা ওয়াশ করতে হবে। কম্প্রেসার লাগালে অবশ্যই ইনডোর ওয়াশ করতে হবে। ইনডোর ওয়াশ ছাড়া কম্প্রেসার লাগালে কম্প্রেসার টিকবে না, 100% টিকবে না। তো আমাদের এখানে আমরা এগুলা কিন্তু একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিতেছি। এই দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বেশি চিকন করা যাবে না, কন্ডেন্সার মন্ডেন্সার ফুটা হয়ে যাবে। দেখছেন কি পরিমাণ ময়লা বেরোচ্ছে। আমরা সম্পূর্ণ কাভার টাভার ইত্যাদি সব ধুয়ে নেবে এই যে এগুলোর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমাদের সবকিছু কিন্তু খোলা শেষ, আমাদের সম্পূর্ণ কাভার টাভারও পরিষ্কার করা শেষ, ধুয়ে সম্পূর্ণ আমরা খুলে নিয়েছি। এখন আমরা যেটা করব, এই কন্ডেন্সার, ইভাপোরেটর কয়েল নাইট্রোজেন দ্বারা আমরা ওয়াশ করব। নাইট্রোজেন হচ্ছে এখানে আমরা নাইট্রোজেন দ্বারা এই দেখেন নাইট্রোজেনের নিপুল লাগিয়ে নিব, হোস পাইপ লাগিয়ে নিব, এখানে একটা ক্যাপ লাগিয়ে নিব, থ্রেড ক্যাপ দিয়ে আটকায়ে, এবং এখানে আমরা ওয়াশ করব। এই দেখেন আমাদের এখান থেকে কিন্তু কন্ডেন্সার প্রচুর তেল আছে। নাইট্রোজেন দ্বারা কেন ওয়াশ করা লাগে দেখেন, এই কারণে ওয়াশ করা লাগে। আমরা সম্পূর্ণ ওয়াশ করে নিব, এরপর থিনার দ্বারা ওয়াশ করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে 5 টন একটা এসি, অর্থাৎ আপনার 4.5 টন যেটা বলা হয়, 4.5 টন 5 টন, যে কোনো মডেল বা যে কোনো ব্র্যান্ড হতে পারে, আমরা সেই এসিটাকে কিভাবে লিক মেরামত করতে পারি বা লিক কিভাবে পেতে পারি বা লিক আছে আমরা চোরাই লিক ধরবো কিভাবে, এই বিষয়টা নিয়ে ভিডিওটা থাকছে। তা ভিডিওটা যদি একটু লম্বা হবে ধৈর্য সহকারে দেখুন। তা প্রথমত আমরা আউটডোরের কন্ডেন্সারটা খুলে নিলাম, যেহেতু আউটডোরের কোনোখানে তেল তেল দেখা যাচ্ছে না, বাট আমাদের ইনডোরে দেখা যাচ্ছে। আপনারা হয়তো একটু ক্যামেরা খেয়াল করেন, এই জায়গাটা থেকে একটু কালো, এইদিকে না কিন্তু এইদিকে একটু আলাদা একটা কালো কালো ভাব, হয়তো বুঝতে পারছেন, কালো কালো একটা ভাব। তা কালো কালো বলতে এটা তেলের কারণে এরকম কালো কালো ভাব। তা আমরা এখন এটাকে কি করব, যেহেতু এখান দিয়েও তেল তেল অনুভব হচ্ছে, বোঝা কিন্তু যাচ্ছে না যে কোথায় লিক আছে, বাট সন্দেহ হচ্ছে এখানে আছে। তো এর জন্য আমাদের সর্বপ্রথম, যেহেতু এটার সাইজ হচ্ছে 3/4 আর এটা হচ্ছে 3/8, তা আমরা যে কোনো একটা দিয়ে আসলে নিপুল সিস্টেম করে নিতে পারি, নন রিটার্ন সিস্টেম। তা আমাদের কাছে যেটা আছে আমরা এটার মাধ্যমে নিব। 3/4-এর একটি শর্ট পিস দিয়ে এখানে আমরা নন রিটার্ন ঝালাই করে নিচ্ছি এবং 3/8-এর একটা পাইপ দিয়ে আমরা এখানে মুখটা ঝালাই করে নিচ্ছি। তো এখানে আমাদের যে কার্যকারিতা করতে হবে এখন, আপনারা যে কোনো একটা পাইপ দিয়ে প্রেসার দিলেই হবে, মানে যেহেতু এটা প্রেসার দিব, তো আমরা 3/8 এভাবে লাগিয়ে নিব, আর ওই পাশে হচ্ছে 3/4টা আমরা লাগিয়ে নিয়ে যেটা করতে হবে ডিটেলস দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আর আমার ভিডিওগুলো কিন্তু আমি বারবার বলি যে নতুনদের জন্য। অবশ্যই এই নাটটা লাগানোর সময় সাবধান, আমার নাটের চতুর্পাশে কিন্তু এক মাপে ফাঁকা, যদি একদিক টাল হয়ে যাবে একদিক ব্যাকা হয়ে যায় ফিলারিং কেটে যাবে, এটা সাবধান। বড়টা আমি এক হাতে লাগাতে পারবো না, স্কিপ করতে হবে, কেননা এটা এক হাতে লাগানো এই যে আগে সমান করে ধরে নিতে হবে, নিয়ে তারপরে এটা লাগাতে হবে। তো আমাদের নাট দুইটা লাগিয়ে সেলাই রেঞ্জে আমরা সুন্দর করে টাইট করে নিব। এটা দুইটা ভালো মতো টাইট করে এখানে আমরা হোস পাইপ মিটার লাগিয়ে নিব। আমাদের কিন্তু একটা গ্যাস মিটার নিয়ে নিলাম, সিঙ্গেল মিটার হলে হবে, ডবল নিলে হবে, একটা নিলেই হলো, মিটার ভালো হলেই হয়েছে। বাট আমরা এখানে লাগিয়ে নিচ্ছি। এখন যেটা করবো, নাইট্রোজেনের মাধ্যমে আমরা এটাকে প্রেসার দিব। তার নাইট্রোজেনের সাথে প্রেসার দেওয়ার জন্য আমাদের নাইট্রোজেনের নিপুল লাগিয়ে নিতে হবে, চাবি লাগিয়ে নিতে হবে। এরপরে যেটা করব, আমরা এখানে এইগুলা খেয়াল রাখতে হবে যে এসব ছোটখাটো থ্রেড টেপ ময়লা এগুলা যেন ভিতরে না যায়। আসলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন আমার ভিডিও। তো আপনারা দেখলেন যে আমি নাইট্রোজেন দ্বারা আমরা কিন্তু প্রেসার দিয়ে নিচ্ছি। প্রেসারটা প্রথমত 300 উঠাইছি, 300-র উপরে আপাতত উঠানো যাবে না, পরবর্তীতে আমরা প্রেসার লাগলে আবার বাড়াবো। এখন আমরা যেটা করব, এটা এখন পানির ভিতরে চোবাইতে হবে। সাবান ফেনা দিয়ে চেক করা যায়, বাট এইভাবে সাবান ফেনা দিয়ে লিক পাওয়া কঠিন হয়ে যায়। এখন আমরা এগুলারে পানির ভিতরে নিয়ে চোবাবো। পানির ভিতরে চোবাইলে দেখা যাবে লিকটা কোথায় আছে, বিস্তারিত দেখা যাবে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।